নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে homeopathy চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া, যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে। প্রথমেই আমি দর্শকদেরকে জানাতে চাইছি যে homeopathy কোনো রোগের চিকিৎসা করে না, বরং একটি রোগীর চিকিৎসা করে। একটি সুনির্বাচিত পটেন্টাইজড হোমিও ঔষধ যা একজন রোগীর ক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে এবং সেই রোগীকে সুস্থ করে তুলতে পারে, সেই নির্দিষ্ট হোমিও ঔষধটি আবার একই রোগে আক্রান্ত অন্য রোগীর ক্ষেত্রে প্রয়োগ নাও হতে পারে। এখন কোন হোমিও ঔষধটি কোন রোগীর জন্য সর্বোত্তম হবে তাহা একটি নির্দিষ্ট হোমিও ঔষধের পরিপ্রেক্ষিতে একটি রোগীর বিভিন্ন লক্ষণসমূহ এবং রোগের বিভিন্ন দিক যাচাই করে পাওয়া সামগ্রিক লক্ষণ অর্থাৎ টোটালিটি অফ সিমটমসের উপর ভিত্তি করে একটি নির্দিষ্ট হোমিও ঔষধটিকে নির্বাচন করতে হবে। আজকের ভিডিওটিতে আমি সরল জ্বর অর্থাৎ সিম্পল Fever এ কিভাবে হোমিও চিকিৎসা পদ্ধতিটিকে ব্যবহার করা যেতে পারে এই বিষয়ে আলোচনা করব। ঠান্ডা লেগে বৃষ্টিতে ভিজে প্রখর রৌদ্রে বেড়ানোর ফলে অপরিমিত খাওয়া দাওয়ার জন্য বা অতিরিক্ত পরিশ্রম প্রভৃতি কারণে এই ধরনের জ্বর হয়ে থাকে। শিশুদের অনেক সময় এই ধরনের জ্বর হয়ে থাকে, যাহার অনেক সময় প্রধান কারণ হয়ে থাকে কোষ্ঠবদ্ধতা। সরল জ্বরের লক্ষণসমূহ যা শরীরে দেখতে পাওয়া যায়, যেমন উত্তাপ বৃদ্ধি, মাথা ধরা, চোখ জ্বালা জ্বালা করা, গা হাত পা কামড়ানো, দুর্বলতা, বমি বমি ভাব, উদরাময় বা কোষ্ঠবদ্ধতা ইত্যাদি। চলুন জানা যাক আরও অন্যান্য কোন কোন লক্ষণ অনুযায়ী কিরূপ প্রকৃতির রোগীর ক্ষেত্রে হোমিও ঔষধসমূহগুলোকে সরল জ্বরের জন্য ব্যবহার করা যেতে পারে। প্রথম খুবই প্রসিদ্ধ হোমিও ঔষধ যাহা লক্ষণ বিশেষে সরল জ্বরের ক্ষেত্রে ব্যবহার করা যেতে পারে তাহা হল অ্যাকোনাইটাম নেপেলাস। অ্যাকোনাইট রোগীর মুখ্য মানসিক লক্ষণসমূহ হল মৃত্যুভয় ও অস্থিরতা এবং ইহার মূলে যে কারণটি থাকে তা হল ভীরুতা। রোগী স্বভাবতই অত্যন্ত ভীরুভাবাপন্ন হয়ে থাকে। অন্যান্য প্রধান লক্ষণসমূহ যেমন আকস্মিকতা ও ভীষণতা। হঠাৎ এবং অতি প্রবলভাবে বা ভীষণভাবে রোগাক্রান্ত হয়ে পড়েছে এমন অবস্থায় অ্যাকোনাইটকে ব্যবহার করা যেতে পারে। শুষ্ক ঠান্ডা বাতাস লাগার কারণে জ্বর কিংবা ভয় পেয়ে জ্বর, প্রবল তৃষ্ণা ও অস্থিরতা সহ জ্বর, অস্ত্রোপচার বা সার্জারির পর জ্বর বা শীতকালে ঠান্ডা লেগে জ্বর হলে অ্যাকোনাইট হোমিও ঔষধটিকে প্রয়োগ করলে ভালো ফল পাওয়া যেতে পারে। অন্যান্য লক্ষণসমূহ যেমন প্রবল পিপাসা ও জ্বালা, দেহের ভেতরটা যেন জ্বলে যাচ্ছে এরূপ অনুভূতি রোগীর হয়ে থাকে। রোগী আবৃত থাকতে চায় না।
হৃষ্টপুষ্ট, বলিষ্ঠ, রক্তপ্রধান ব্যক্তিদের জন্য যে কোনো তরুণ রোগে অন্যান্য লক্ষণের উপর ভিত্তি করে এই হোমিও ঔষধটিকে ব্যবহার করা যেতে পারে। প্রচণ্ড শীতে বা প্রচণ্ড গরমে রোগে আক্রান্ত হলেও ইহাকে ব্যবহার করা যেতে পারে। হঠাৎ ভয় পেয়ে যে কোনো রোগের প্রথম অবস্থায় ইহা ফলপ্রদ। সদ্যজাত শিশুর দমবন্ধ হয়ে গেলে বা প্রস্রাব না হলে এই ঔষধ প্রয়োগ করলে সুফল পাওয়া যেতে পারে ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক ও শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে অ্যাকোনাইট ঔষধকে প্রয়োগ করে ভালো ফল অবশ্যই পাওয়া যেতে পারে। সরল জ্বরে উপযোগী হতে পারে আরেকটি খুবই প্রসিদ্ধ দ্বিতীয় হোমিও ঔষধ হল বেলাডোনা। চলুন জানা যাক কিরূপ প্রকৃতির রোগীর ক্ষেত্রে বেলাডোনা ঔষধকে প্রয়োগ করা যেতে পারে। বেলাডোনা রোগীর মুখ্য মানসিক লক্ষণসমূহ হল ক্রুদ্ধভাব ও অস্থিরতা। রোগী তার নিজস্ব একটি জগতে বাস করে, পারিপার্শ্বিক বাস্তবতার প্রতি অমনোযোগী, ক্ষিপ্ত রাগ, কামড় দিতে চায়, আঘাত করতে চায়, পালানোর ইচ্ছা বেলাডোনা রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, চেতনা হ্রাস, কথা বলতে অনিচ্ছুক ইত্যাদি। অন্যান্য লক্ষণসমূহ যেমন উত্তাপ ও আরক্তিমতা, আক্রান্ত স্থানটি অত্যন্ত উত্তপ্ত ও রক্তবর্ণ হয়ে ওঠে এবং যে কোনো রোগেই এরূপ লক্ষণ দেখা মাত্রই প্রথমে বেলাডোনা হোমিও ঔষধের প্রয়োগের কথা মনে করা উচিত। জ্বরে রোগীর মাথা অধিক উত্তপ্ত হয়ে ওঠে, চোখ রক্তবর্ণ হয়ে যায় এবং পা দুটি অত্যন্ত ঠান্ডা হয়ে যায় ইত্যাদি লক্ষণে জ্বরের সময় বেলেডোনা ঔষধ প্রয়োগ করে ভালো ফল অবশ্যই পাওয়া যেতে পারে। জ্বর সাধারণত বেলা 3টা থেকেই বৃদ্ধি পায় এবং রাত্রি 3টার পর কমতে থাকে। অন্যান্য লক্ষণসমূহ যেমন জ্বালা ও স্পর্শকাতরতা, আক্রান্ত স্থান যেমন উত্তপ্ত হয়ে ওঠে তেমনি জ্বালা করতে থাকে। রোগী উচ্চ শব্দ সহ্য করতে পারে না, উজ্জ্বল আলো সহ্য করতে পারে না, নড়াচড়াও সহ্য হয় না। আকস্মিকতা ও ভীষণতা, রোগী রোগাক্রান্ত অবস্থায় মারতে চায়, কামড়াতে চায়। সকল রোগের যন্ত্রণা শরীরের দক্ষিণ দিকে প্রকাশ পায়। শিশুদের আমাশয়ও ইহা ভালোভাবেই কাজ করে। আমাশয়ে সবুজ বর্ণের শ্লেষ্মাযুক্ত মল বা রক্তমিশ্রিত মল দেখতে পাওয়া যায়। ব্যথা হঠাৎ আসে, হঠাৎ যায়। প্রদাহযুক্ত স্থানে ব্যথা প্রায়ই দপদপ করতে থাকে। রোগীর ঠান্ডা সহ্য হয় না, রোগী আবৃত থাকতে চায়, ঠান্ডা লাগলে অসুস্থ হয়ে পড়ে। বেলেডোনা রোগী শুয়ে থাকলেও রোগীর অনেক যন্ত্রণা বৃদ্ধি পায়। বেলেডোনা রোগী কিন্তু বেশ হৃষ্টপুষ্ট ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক ও শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে বেলেডোনা ঔষধকে প্রয়োগ করে রোগীকে সুস্থ করা যেতে পারে। তৃতীয় হোমিও ঔষধটি যাহা সরল জ্বরে উপযোগী হতে পারে সেটি হলো রাস্টক্স। সর্বাঙ্গে বিশেষত কোমরে ব্যথা থাকলে এবং বর্ষাকালে জ্বর হলে রাস্টক্স ঔষধকে ব্যবহার করা যেতে পারে। চলুন জানা যাক আরও অন্য কি কি লক্ষণ রোগীর মধ্যে থাকতে হবে যা লক্ষ্য করে রাস্টক্স হোমিও ঔষধটিকে সরল জ্বরে প্রয়োগ করতে হবে। রাস্টক্সের মানসিক লক্ষণসমূহের মধ্যে প্রধান লক্ষণসমূহ হল রোগীর মন শঙ্কিত, দুঃখ ভাবাপন্ন, আত্মহত্যার চিন্তা, ক্রমাগত অবস্থান পরিবর্তনের সাথে চরম অস্থিরতা, রাত্রিতে মানসিক অস্থিরতা, শঙ্কা, সেজন্য রোগী বিছানায় থাকতে পারে না। রাস্টক্স রোগীর অন্যান্য লক্ষণের মধ্যে যেমন অদম্য তৃষ্ণাসহ সকল ধরনের খাবারের জন্য ক্ষুধা, তিক্ত স্বাদ, খাওয়ার পর বমি বমি ভাব, মাথা ঘোরা এবং পেট ফোলা, দুধের জন্য আকাঙ্ক্ষা, শুষ্ক মুখ, খাওয়ার পর তন্দ্রাচ্ছন্ন হওয়া। রাস্টক্সের রোগীর সকল যন্ত্রণা বর্ষায় বৃদ্ধি, বিশ্রামে বৃদ্ধি ও ঠান্ডায় বৃদ্ধি হয়। বৃষ্টির জলে ভিজে বা কোনো জলাভূমি বা স্যাঁতসেঁতে স্থানে সময় কাটানোর পর অসুস্থতায়, অঙ্গপ্রত্যঙ্গে কামড়ানো ও অস্থিরতা। রাস্টক্সের যন্ত্রণা রাত্রেও বৃদ্ধি পায়। রোগী নড়াচড়া করলে বা অঙ্গপ্রত্যঙ্গ টিপে দিলে শারীরিক যন্ত্রণা কম হয়ে যায়। রোগী পা নাড়তে থাকে। উত্তাপে ও অস্থিরতায় রোগীর যন্ত্রণার উপশম হয়। রাস্টক্সের রোগী আবৃত থাকতে ভালোবাসে, গরম ঘরে থাকতে ভালোবাসে, খাদ্যদ্রব্য গরম পছন্দ করে। রাস্টক্সের রোগী মাড়ির ঘাতে ভোগে, জিহ্বা লাল, জিহ্বার ডগায় লাল ত্রিভুজাকৃতি দেখতে পাওয়া যায়, মুখের কোণে ক্ষত, গিলতে ব্যথাবোধ ইত্যাদি। এবং এগুলোর সাথে যদি পূর্বে আলোচনা করা মানসিক এবং অন্যান্য শারীরিক লক্ষণসমূহ যদি দেখতে পাওয়া যায়, তাহলে রোগে রাস্টক্সের প্রয়োগ করে ভালো ফল অবশ্যই পাওয়া যেতে পারে। রাস্টক্সের ক্ষেত্রে ইহা মনে রাখা ভালো যে আকস্মিক দুর্ঘটনাতে আর্নিকার ব্যবহারের পর ইহা প্রয়োগ করা যেতে পারে যদি আর্নিকা ফলপ্রদ না হয়। চতুর্থ হোমিও ঔষধ যাহা জ্বরের জন্য প্রয়োগ করা যেতে পারে সেটি হলো ডালকামারা। চলুন জানা যাক কিরূপ প্রকৃতির বা স্বভাবের রোগীর ক্ষেত্রে ডালকামারা হোমিও ঔষধটিকে প্রয়োগ করা যেতে পারে। প্রধান লক্ষণসমূহ যেমন বর্ষাকালে বৃষ্টিতে ভিজে জ্বর হলে ডালকামারা হোমিও ঔষধটিকে ব্যবহার করা যেতে পারে। জ্বরে কেবলমাত্র শীত অবস্থায় তৃষ্ণা এবং জ্বরে নিদারুণ মাথা ব্যথা। অন্যান্য লক্ষণসমূহ যেমন শরৎকালীন অসুস্থতা, রোগী অত্যন্ত শীতার্ত, সকল যন্ত্রণা ঠান্ডায় বৃদ্ধি হয়। ডালকামারা রোগের যন্ত্রণা রাত্রে বৃদ্ধি পায়, ঠান্ডায়ও বৃদ্ধি পায় এবং চুপ করে শুয়ে থাকলে, স্থির হয়ে বসে থাকলে বা বিশ্রামে বৃদ্ধি পায়। রোগী নড়াচড়া করতে থাকলে তাহার রোগের যন্ত্রণা একটু কম হয়ে যায়। রোগের যন্ত্রণা উত্তাপ প্রয়োগেও কমে যায়। রোগের যন্ত্রণা আবৃত হয়ে থাকলেও কমে। ঠান্ডা লেগে শ্লেষ্মার প্রকোপ, শিশুদের উদরাময় বা আমাশয়ে ডালকামারা প্রায়ই উপকারে আসে। রোগীর অঙ্গ প্রত্যঙ্গ অত্যন্ত বেদনাযুক্ত হয়ে পড়ে, কামড়াতে থাকে এবং ব্যথায় অঙ্গ প্রত্যঙ্গ কাঁপতে থাকে ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক ও শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে ডালকামারা ঔষধকে প্রয়োগ করে রোগীকে সুস্থ করা যেতে পারে। পঞ্চম ঔষধটি যাহা জ্বরের জন্য প্রয়োগ করা যেতে পারে সেটি হলো পালসেটিলা। চলুন জানা যাক কিরূপ প্রকৃতির বা স্বভাবের রোগীর ক্ষেত্রে পালসেটিলা হোমিও ঔষধটিকে জ্বরের জন্য প্রয়োগ করা যেতে পারে। অপরিমিত খাদ্য খাওয়া বা পান করার ফলে বা স্নানের পর জ্বর হলে পালসেটিলাকে ব্যবহার করার জন্য ভাবা যেতে পারে এবং তাহার সাথে তৃষ্ণাবিহীন জ্বরেও পালসেটিলা হোমিও ঔষধ ব্যবহার করা যেতে পারে। আরও অন্যান্য লক্ষণসমূহ যাহা পালসেটিলা প্রয়োগের ক্ষেত্রে লক্ষ্য করা অতি প্রয়োজনীয়, চলুন সেগুলো লক্ষণসমূহের বিষয়ে জানা যাক। পালসেটিলায়ের মানসিক লক্ষণসমূহ হল: পালসেটিলায়ের রোগী সহজেই কাঁদে, ভীরুতা, অন্ধকারে ভূতের ভয়, সহানুভূতি অর্থাৎ রোগীর সান্ত্বনা খুব ভালো লাগে, বাচ্চারা কোলাহল প্রিয়। পালসেটিলা রোগী সহজেই নিরুৎসাহিত হয়, রোগী অত্যন্ত আবেগপ্রবণ। পালসেটিলা রোগীর মধ্যে মানসিক পরিবর্তনশীলতাও লক্ষ্য করা যায়। রোগীর শরীর এবং মন খুবই নরম, ক্রন্দনশীলতা, কথায় কথায় অভিমান করে। পালসেটিলা রোগীর অন্যান্য শারীরিক ও রোগের লক্ষণসমূহ যেমন রোগের ভাবমূর্তির পরিবর্তনশীলতা, যেমন মল কখনো সবুজ, কখনো সাদা, আবার কখনো জলবৎ, ব্যথায় একবার হাতে একবার পায়ে, জ্বর কখনো প্রাতে কখনো সন্ধ্যায়। পালসেটিলা রোগীর আরেকটি লক্ষণ হলো তৃষ্ণাহীনতা, অম্ল ও ঝাল খেতে ভালোবাসে, মাখনে অনিচ্ছা। পালসেটিলা রোগীর পেঁয়াজ ও দুধ সহ্য হয় না। রোগী খাদ্যদ্রব্যে কম লবণ ভালোবাসে, মাছ মাংসে অনিচ্ছা। রোগীর তৈলাক্ত খাদ্য সহ্য হয় না। পালসেটিলা রোগী গরম সহ্য করতে পারে না। রোগীর সকল যন্ত্রণা গরমে বৃদ্ধি ও দেহ সর্বদা উত্তপ্ত। পালসেটিলা রোগীর সকল যন্ত্রণা ঠান্ডায় উপশম হয়। রোগী স্নান ভালোবাসে না। পালসেটিলা ঔষধটি স্ত্রীরোগের অর্থাৎ ঋতু সম্বন্ধীয় সমস্যায় উপকারে আসে। রোগীর যে কোনো ব্যথা চেপে ধরলে কমে যায়। রোগী উঁচু বালিশে মাথা রেখে ও কপালে হাত রেখে চিত হয়ে শুতে ভালোবাসে ইত্যাদি। এইসব লক্ষণসমূহ এবং এর সাথে সাথে যদি পূর্বে আলোচ্য মানসিক ও শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে পালসেটিলা ঔষধকে ব্যবহার করে রোগীকে নিশ্চয়ই সুস্থ করা যেতে পারে। যদি সরল জ্বরে বায়োকেমিক ঔষধসমূহের ব্যবহার নিয়ে ভাবা যায়, তাহলে সরল জ্বরে অবস্থা বিশেষে ব্যবহার করা যেতে পারে এমন বায়োকেমিক ঔষধসমূহ হল, যেমন স্যাঁতস্যাঁতে স্থানে সময় কাটানোর ফলে বা আর্দ্র জলবায়ুতে সময় কাটানোর ফলে জ্বরে নেট্রাম সালফ 6Xকে প্রয়োগ করা যেতে পারে। উত্তাপ লাগিয়ে বা প্রখর রৌদ্রে ঘোরাঘুরি করে জ্বর হলে তাহার সাথে মাথা ব্যথা হলে নেট্রাম মিয়র 6Xকে ব্যবহার করা যেতে পারে এবং বায়োকম্বিনেশন হিসেবে ferrum phos 3X, kali mur 3X, kali sulph 3X, natrum mur 6X, natrum sulph 3Xকে এরূপ জ্বরের ক্ষেত্রে প্রয়োগ করা যেতে পারে। আনুষঙ্গিক চিকিৎসা হিসেবে সরল জ্বরে শরীরের তাপ বৃদ্ধি হলেই রোগীকে মাথা ধোয়ানো আবশ্যক।
অবস্থা বিশেষে চিকিৎসকের পরামর্শ নিয়ে শরীর মোছানো বা যথারীতি সম্পূর্ণ স্নান করানো বিধেয়। তার সাথে কিছু নিয়ম পালন করা অতি প্রয়োজন, যেমন ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এবং ব্যবহৃত বস্ত্রাদি বিশুদ্ধ করে রাখা ইত্যাদি। পথ্য হিসেবে দুধ, সাগু, বার্লি, ফলের রস ইত্যাদি সহজপাচ্য ভোজন নেওয়া আবশ্যক। একথাও সাথে বলে রাখছি যে ভিডিওতে আলোচ্য ঔষধসমূহ ছাড়াও লক্ষণ বিশেষে হোমিও অন্য কোনো ঔষধ এই রোগের জন্য প্রয়োগ হতে পারে। ভিডিওতে প্রস্তাবিত হোমিও ঔষধ কিভাবে, কোন শক্তি, কতবার করে খাবেন তা জানার জন্য এই চ্যানেলে দেওয়া এই ভিডিওটি অবশ্যই দেখবেন। আশা করছি যে আপনারা ভিডিওটির বিষয়বস্তু বুঝতে পেরেছেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে। হোমিও ঔষধের ব্যবহার এবং হোমিও চিকিৎসা পদ্ধতিকে ভালোভাবে চিনতে আর জানতে হলে হোমিও জগতের সর্বশ্রেষ্ঠ এবং খুবই লোকপ্রিয় চারটি বইয়ের অধ্যয়ন করাটা খুবই প্রয়োজন। আমি মনে করি যে এই বইসমূহ আপনাদেরকে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সমাধানের ক্ষেত্রে সারা জীবন আপনাদের পথ প্রদর্শক হয়ে থাকবে। বই চারটি হল Materia Medica, Organon of Homeo Medicines, Homeo Repertory এবং অ্যালেন্স কিনোটস, যা আপনার পছন্দের ভাষা অনুযায়ী বইসমূহের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী লিঙ্কে ক্লিক করে বইগুলোকে কিনতে পারেন। আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি আপনারা ভিডিওটির থেকে উপকৃত হচ্ছেন বা নতুন কিছু জানতে পারছেন এবং নতুন ভিডিওসমূহ চ্যানেলে আপলোড করার সাথে সাথে ভিডিওগুলিকে দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।